নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন এই সকাল 7:30 মতন বাজে। এখন আমরা রেডি হয়ে গেছি। এবারে ব্যাগ ট্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়ব মা মেয়ে মিলে। তো আজকে আমরা যাব আমি আর মা দুজনেই আমার একটা মাসির বাড়িতে। তো মাসির বাড়িটা হচ্ছে নবদ্বীপ পূর্বস্থলী, তো ওখানেই যাব। আসলে আমরা সকালবেলাতে 8:30টার ট্রেনটা ধরবো, সেই কারণে সকাল সকাল বেরোনো। অনেক সকালেই উঠেছি, মা তো আমার আগেই উঠেছিল। তো আমি সকালবেলাতে ঘুম থেকে উঠে ভাতটা করে স্নান করে গুছিয়ে নিয়েছি, আর মা ঘুম থেকে উঠে পুজো দিয়ে তারপরে গুছিয়েছিল। এবার বাড়ির থেকে বেরিয়ে আমরা টোটোয় উঠে পড়লাম, টোটোয় করে স্টেশনেও চলে এলাম। এখান থেকে প্রথমে আমরা যাব রানাঘাটে। তো সকালবেলার এই 8:30টার ট্রেনটা পুরোপুরি লালগোলা যায় কৃষ্ণনগর হয়ে। তো আমরা ভেবেছিলাম কৃষ্ণনগরে গিয়েই নামবো, কিন্তু আমাদেরকে এখান থেকে আবার গাড়িতে করে নিয়ে যাবে, মানে গাড়িতে যাব, তো সেই কারণে রানাঘাটেই নেমে গেলাম। এবারে আমরা হেঁটে হেঁটে আবার স্ট্যান্ডে যাচ্ছি, টোটো স্ট্যান্ডে। তো ওখান থেকে আমাদেরকে যেখানে দাঁড়ানোর কথা বলেছিল বেগোপাড়া চার্চের সামনে রানাঘাটে, তো ওই সামনেটাই আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা অনেক আগে চলে এসেছি। তো এখানে আসার পরে যখন আমি ফোন করলাম, ওরা নাকি তখনও বাড়ির থেকে বেরিয়েছে রাস্তায়, বললো অনেকটাই সময় লাগবে। তো আমরা এই জায়গাটাতে প্রায় এই 1 ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম। এইখানে ভাবলাম বাইরে দাঁড়িয়ে থেকে কী করব, মাকে বললাম যে তুমি গিয়ে একটু দাঁড়াও সামনে, কটা ফটো টটো তুলে দিই। আর এই রানাঘাট চার্চেও আমি এর আগে কোনোদিনও আসিনি, তো ভাবলাম তাহলে রানাঘাট চার্চটাও একটু ঘুরে দেখি। আর বাইরে তো হাই রোড, হাই রোডের পাশে কোথায় আর দাঁড়াবো, সেই রকম কোনো জায়গাও ছিল না দাঁড়ানোর। তাই ভাবলাম চার্চের ভিতরে এসে বসি, এই জায়গাটা বেশ ছায়াও আছে, অতটা অসুবিধাও হবে না। এখন অবশ্য শীতকাল, তবে বেশিক্ষণ রোদ্দুরে দাঁড়িয়ে থাকলে গরম লেগে যাচ্ছে। আর কিছুদিন পরেই তো ক্রিসমাস, 25শে ডিসেম্বর চলে আসছে, তার জন্য দেখলাম এই চার্চের ভিতরটা রং টং করছে, সুন্দর করে সাজাচ্ছে। ওখানে অনেকক্ষণ বসে থাকার পর মা আবার খাবার দাবার নিয়ে নিল, কেক, বিস্কুট, মা একটু চাও খেলো, চিড়ে ভাজা। তারপরে আমাদের গাড়িটাও চলে এলো। এবারে এখান থেকে সোজা একদম পূর্বস্থলী। আর এই রাস্তাটা দিয়ে আমি এর আগে কখনো যাইনি, গেছিলাম তখন এইরকম সুন্দর রাস্তাটা হয়নি, হাইওয়েটা হয়নি, তখন কাজ চলছিল। তো এবার আমরা হাইওয়ে দিয়েই যাচ্ছি। এত সুন্দর রাস্তাটা করেছে যে আগে যে রাস্তায় আসতে গেলেই মোটামুটি 3 থেকে 4 ঘন্টা লাগতো, জ্যাম পড়তো, এখন সেই রাস্তা মোটামুটি ওই 40 থেকে 1 ঘন্টার মধ্যেই আরামসে পৌঁছে যাওয়া যাচ্ছে। আর এত সুন্দর রাস্তাটা কি বলবো, ভীষণ সুন্দর। এরকম সুন্দর রাস্তা দিয়ে যেতেও খুব ভালো লাগে। তো আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় 12টার মতো বেজে গেছিলো, 12টা 12:30।
আর এই গাড়ির মধ্যে আমরা, আমি, আমার বোন মানে মামার মেয়ে, মাসির মেয়ে, মাসি, মামি, আমার মা, দিদা অনেকেই আমরা ছিলাম। বেশ মজা করতে করতে, আনন্দ করতে করতে গেছি। আমার আবার গাড়িতে উঠলে একটু সমস্যা হয়, তো সেই কারণে আমি প্রচণ্ড টেনশনে ছিলাম। প্রথম থেকে আমি বলেছিলাম যে আমি ট্রেনে যাব, গাড়িতে উঠবো না। তবে সবার সাথেই কথা বলতে বলতে, গল্প করতে করতে যেতে যেতে আমার কোনো সমস্যা আর হয়নি। এখন আমরা কৃষ্ণনগরের দিকেই যাচ্ছি। তো কৃষ্ণনগরে ঢুকতে ঢুকতেই তার আগেই ফুলিয়ার এখানে দেখি প্রত্যেক বাড়িতে তাঁতের হচ্ছে শাড়ি টাঙানো রয়েছে, মানে এই জায়গাটাতে তো শাড়ি টাড়ি বানানো হয়। তো দেখতে দেখতেই যাচ্ছিলাম এগুলো। আর প্রচণ্ড হাওয়া লাগছিল, যেহেতু গাড়ির কাচটা আমি দিইনি, তুলিনি জানলার, তো সেই কারণে প্রচণ্ড হাওয়া লাগছিল। লাস্টে না পেরে আমি একটা ওড়না মাথা দিয়ে গলা দিয়ে জড়িয়ে নিলাম, এত হাওয়া লাগছিল। তবে কাচ দিয়ে দিলে আবার আমার গার মধ্যে পাকাই, সেই কারণে আর কাচটা দিইনি। এবারে কৃষ্ণনগরের হাই রোডটা ছেড়ে আমরা ঢুকে পড়েছি নবদ্বীপের রাস্তাতে। তো এবারে এখান থেকে আমরা যাব পূর্বস্থলী। তো হাই রোড দিয়ে আসতে খুব একটা বেশি সময় লাগেনি, এই রাস্তাটা দিয়ে ওদের বাড়িতে যেতে একটু সময় লেগে গেছিলো। তবে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো অনেকটাই লেট হবে, কিন্তু খুব একটা বেশি লেট হয়নি। বিশেষ করে হাই রোডে তো কোনো জায়গাতেই তো আমরা দাঁড়াইনি, তো একটানা চলে এসেছি। আর এই ভিতরের রাস্তাগুলোতে যেতে যেতে একটু সমস্যা হয়েছিল, এখানে একটু লেট হয়েছিল। তো তারপরেই পারুলিয়া বাজারের এখানে এসে আমরা বুঝতে পারছিলাম না কোন জায়গাটাতে ওদের বাড়ি, সেই কারণে এক দু জায়গায় একটু জিজ্ঞাসা করে নিলাম। আর তারপরে আমার ওই মেসো রাস্তাতে এসেছিলো, আমাদেরকে নিয়ে গেল। মাসিদের বাড়িতেও চলে এসেছি। তো তারপরে এসে সকালবেলাতে লুচি আর তরকারি খেয়ে নিলাম, মিষ্টি ছোলার ডাল টাল ছিল। আমার তো লুচি খেতে একদমই ইচ্ছা করছিল না, যেহেতু গাড়িতে এসেছি, কিন্তু লুচিটাও যেমন সুন্দর হয়েছিল খেতে, তার সাথে ছোলার ডালটাও ফাটাফাটি হয়েছিল, সেই কারণে খেয়ে নিলাম। তারপরে আর খিদেও পেয়েছিল প্রচণ্ড, যেহেতু সকালবেলাতে কিচ্ছু খাইনি, শুধু চা খেয়েছিলাম, এক কাপ লিকার চা, সে আর কিচ্ছুই খাইনি। তারপর এখানে আমার মাসির স্বাদের অনুষ্ঠানও শুরু হয়ে গেল, যেটা যার জন্য আজকে আসা, আমি তো বলিনি প্রথমে ভিডিও শুরুতে। আজ আমার মাসির স্বাদ ছিল, তবে এটা আমার মাসি কম, বান্ধবীই বেশি। আমি আর আমার মাসি দুজনেই সমবয়সী। তো ওর স্বাদেই আজকে এখানে আসা, ওর বিয়ের সময় আমি আসতে পারিনি, তার জন্য এই স্বাদে আর মিস করিনি। এখানে ওর স্বাদের খাওয়া দাওয়া সব কিছু সাজিয়ে দিয়েছে ওর যা, খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক রকমই রান্নাবান্না করেছিল, তোমাদেরকে দেখালাম। আর এক পাশে ওর দিদির ছেলে, মানে আমার একটা মাসির ছেলে, আর এক পাশে ওর জায়ের ছেলে বসে রয়েছে। আর এখানে আমার মেসো এখন ওকে একটু পায়েস খাইয়ে দিল। আর এখানে যে সমস্ত খাবার দাবারগুলো দিয়েছে এগুলো হচ্ছে ছেলে মেয়েরাই খেতে পারে, তো ওর আমি সম্পর্কে মেয়ের মতনই, তো ওই কারণে আমিও এখানে বসে ওর খাবারটা একটু খেয়ে নিলাম। দেখলাম খাবার দাবার নষ্ট হচ্ছে, নষ্ট করব, তো ওই কারণে বললাম ঠিক আছে আমিও তোর পাশে বসে যাচ্ছি।
তো এখানেও আমাকে খাইয়ে টাইয়ে দিয়েছিল, আমি ওকে পরে একটু পায়েসও খাইয়ে দিলাম। তো আমরা দুজনে মিলে এই করেছি, ও আমাকে একবার খাইয়ে দিচ্ছে, আমি একবার ওকে খাইয়ে দিচ্ছি। তবে খুব মজা করেছি আমরা, আনন্দ করেছি ওর বাড়িতে গিয়ে। আর অনেক দিন পর ওর সাথে আমার দেখা হলো। সেই আমরা লাস্ট পিকনিক করেছিলাম জানুয়ারি মাসের দিকে, তারপরে সাদে এসে এই ডিসেম্বর মাসে আমাদের দেখা হলো। এতদিন আর সেইভাবে আমাদের দুজনের কোনো দেখাই হয়নি। তো তারপরে এই ব্যালকনিতে এসে আমরা কিছু ফটো টটো তুললাম, ফটোশ্যুট হলো ওদের দুজনের, ফটো টটো তুললাম। আর এই যে আমার মাসির যে ছেলেটা, ও আবার ব্লগ বানায়, খুব সুন্দর ব্লগ বানায়। তারপরে সন্ধেবেলাতে সবাই বাড়ি চলে গেল, আমরা থেকে গেলাম, আমি, মেসো, মাসি। তো আজকে ব্লগটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করো।